খুব সম্ভবত আমার এখন পিথাগোরাসের শিষ্য হয়ে তার জাহাজে বসে থাকার কথা ছিল। অমূলদ সংখ্যা আবিষ্কারের অপরাধে হিপাসাসকে যখন সমুদ্রে ফেলে দেওয়া হয়, সেই দৃশ্য চাক্ষুষ দেখার ইচ্ছে ছিল। অথবা প্লবতা আবিষ্কারের পর নগ্ন আর্কিমিডিস যখন ইউরেকা ইউরেকা বলে রাজদরবারে ছুটে আসছিলেন, তখন রাজা হিওরের সভায় বসে সেই দৃশ্য দেখার ইচ্ছা ছিল। কিংবা ডাইনোসরের গায়ের পশম, চাকা আবিষ্কারকের নাম, নিউটনের মাথায় পরা আপেলের রং, অথবা বারমুডা ট্রায়াঙ্গেলে হারিয়ে যাওয়া বিমানের দশাসহ আর অনেক কিছু দেখা যেত। তার বদলে আমি বসে আছি গুলিস্তানের জ্যামে, একটা দোতলা বাসের নিচতলায় বসে বাইরের হকারের ডাক আর মানুষের ব্যস্ততা দেখছি। আমার জীবনে এই দৃশ্য প্রথম নয়, গত ১৫০০ বছরে এই দৃশ্য আমি এই নিয়ে ৩২,২০৪ বার দেখেছি। একটু পর যে লোকটার মোবাইল চুরি হবে তাকে আমি চোখের সামনে মোবাইল চালাতে দেখছি, কিন্তু লোকটাকে সাবধান করার ক্ষমতা আমার নাই। আসলে দুঃখ বয় বেড়ানো ছাড়া এই জীবনে আমার আর কিছুই করার নাই। আমার কানে সস্তা একটা ইয়ারফোন গোজা, তার একটা পাশ নষ্ট, আরেক পাশের কানে রবীন্দ্রসঙ্গীত বাজছে, আমি চিনি গো চিনি তোমারে ওগো বিদেশিনী। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এতক্ষণ যেই লাইনগুলো পড়ছিলাম সেটা হচ্ছে নোমান সাদির লেখা এখানে মৃত্যুবরণ পাপ, এই বইটা থেকে পড়ছিলাম লাইনগুলো। সো রিসেন্টলি আমি এই বইটা পড়লাম এবং এই বইটার ব্যাপারে আমার ওপিনিয়ন, জাস্ট একজন পাঠকের পয়েন্ট অফ ভিউ থেকে আমার যে ওপিনিয়নগুলো সেগুলো আমি শেয়ার করার চেষ্টা করব। আমার ভয়েসটা একটু অন্যরকম লাগছে জানি, একটু অসুস্থ আমি এই জন্য। যাই হোক, আমরা বইয়ের ব্যাপারে ফিরি। আমি বইটা যখন কিনছিলাম তখন আমি ভাবছি এটা আসলে উপন্যাস, বাট এটা আসলে উপন্যাস না, কতগুলা কি টোটাল হচ্ছে ৭টা ছোট গল্প হচ্ছে এটার ভিতরে ইনক্লুডেড আছে এবং এই গল্পগুলোর ব্যাপারে আমি আমার ওপিনিয়নগুলো বলবো। তো তার আগে লেখকের ব্যাপারে বলে নিই। লেখক হচ্ছে আমাদের সেম এইজ, একেবারে মোটামুটি সেম এজ, because আমরা হচ্ছে 21 ব্যাচের, সো HSC 21, so সে হচ্ছে 21 ব্যাচের, সো একেবারে সেম এজ এবং তার প্রথম বই হচ্ছে এটা। এটা যেহেতু তার প্রথম বই, সো সেই হিসেবে আমি আমার ওপিনিয়নগুলো দেওয়ার চেষ্টা করব। এই বইয়ের গল্পের নামগুলো আমি একটু পরে শোনাই। এখানে হচ্ছে ৭টা গল্প আছে টোটাল। প্রথমটা হচ্ছে মৃত্যু চেয়েছি বলে, তারপর একটা হচ্ছে সার্পেন্ট, তারপর একটা হচ্ছে আমি তোমাকে ভুলে যেতে চাই, তারপরে হচ্ছে গোরস্থানের কাক, কলঙ্কিনী রাধা, জলপুকুর, আর সর্বশেষ হচ্ছে যেখানে মৃত্যুবরণ পাপ, যেটার নামে এই বইটার নামকরণ করা হয়েছে যেখানে মৃত্যুবরণ পাপ। বইয়ের স্টোরির ব্যাপারে যদি বলতে হয়, বইয়ের স্টোরিগুলো মোটামুটি ভালোই ছিল, বাট প্রথম দুইটা স্টোরি একেবারে বাচ্চা লেভেলে ছিল। সো আমি জানি না এটা মানে এই বইয়ের ৭টা গল্পের ভিতর সবচেয়ে খারাপ লাগছে আমার কাছে যেই গল্প দুইটা, সেটা হচ্ছে প্রথমে। আমার কাছে যদি ওপিনিয়ন চাওয়া হয় একজন পাঠকের পয়েন্ট অফ ভিউ থেকে, অবশ্যই আমি বলবো এই গল্প দুইটাকে শেষে রাখতে, বা যদি একেবারে সম্ভব হয় বাদ দিয়ে দেওয়ার, কারণ এই বইটার সাথে কোনোভাবেই যায় না। আরেকটা কথা, স্টোরিগুলোতে অনেক প্লট টুইস্ট ছিল, সেটা অসাধারণ লাগছে আমার কাছে এবং গল্পের প্লটগুলোও ইন্টারেস্টিং ছিল, বাট লেখার ভিতর আমি ডেপথটা কেন যেন খুঁজে পাইনি। প্রথম গল্পগুলোর কথা বলছি, প্রথম বলতে মানে এই আমি যে কথাগুলো বলছি সবগুলো হচ্ছে জাস্ট প্রথম দিকের গল্পগুলো। সর্বশেষ যে গল্প যেখানে মৃত্যুবরণ পাপ, এইটা একেবারে টোটালি ডিফারেন্ট লেখা মনে হয়েছে আমার কাছে। আমার মনে হয় না যে প্রথম গল্প দুইটা বা প্রথম গল্প দুইটা পড়ার পর আমি ভাবছি যে বই পড়বই না, কন্টিনিউ করবো না। তারপর পড়ছি, পড়ার পর দেখছি হ্যাঁ পরেরগুলো ভালো লাগছে, বাট সর্বশেষ গল্পটা পরে যেখানে মৃত্যুবরণ পাপ, এইটা আমার কাছে অসাধারণ লাগছে এবং আমার মনে হয়েছে যে প্রথম দিকের গল্পগুলো, প্রথম 6টা গল্প হচ্ছে একজন লেখকের লেখা এবং লাস্ট গল্পটা হচ্ছে অন্য একজন লেখকের লেখা। লাস্ট যে গল্পটা যেখানে মৃত্যুবরণ পাপ, এটার প্লটটাও সম্পূর্ণ আলাদা ছিল এবং এখানের লেখার ডেপথটা অনেক বেশি ছিল। বাট প্রথম দিকের গল্পগুলো বা অন্য গল্পগুলো লেখার ডেপথ তো এরকম পাইনি। যেহেতু প্রথম বই, তার লেখকের প্রথম বই এবং লেখকের বয়সও খুব একটা বেশি না, সেক্ষেত্রে আশা করছি ফিউচারে হয়তো এগুলো ইমপ্রুভ হবে। এবং এই বইটা রিভিউ করার একমাত্র কারণ হচ্ছে সর্বশেষ গল্পটা যেখানে মৃত্যুবরণ পাপ। সো আমার ওপিনিয়ন হচ্ছে প্রথম গল্পগুলোকে বা প্রথম দুইটা গল্পকে যদি একটু ভিতরের দিকে নেওয়া যেত এবং পরের গল্পগুলোকে যদি প্রথমে আনা যেত, তাহলে বইটা হয়তো আর একটু ইন্টারেস্টিং হতো। প্রত্যেকটা বই থেকেই তো কিছু কিছু লাইন পড়ে শোনাই, সেরকমই এখানে হচ্ছে আমি নোট করে রাখছি, লাইনগুলো একটু পড়ে শুনে আপনাদের শুনেন। যে তোমাকে ভালোবাসে সে কখনোই তোমাকে ছেড়ে যাবে না, তোমার খারাপ সময় তো অবশ্যই না, কারণ সেই মুহূর্তেই ভালোবাসার আসল রূপ চেনা যায়। যদি তোমার দুঃসময় তোমাকে ছেড়ে যায় তাহলে বুঝে নেবে সে কখনোই আসলে তোমাকে ভালোবাসেনি। সো অন্য বইগুলোতে আমি অনেক জায়গায় বুকমার্ক করে রাখি এই লাইনগুলো পড়ে শোনার জন্য, বাট এই ক্ষেত্রে আমি পড়ে শোনাচ্ছি না, because হচ্ছে আমি বলছিলাম যে লেখার ডেপথটা একটু কম মনে হয়েছে। আসলে এরকমও তো হতে পারে যে সবাই যে ফিলোসফিক্যাল কথা লিখবে গল্পের ভিতর, এরকম তো কোনো কথা নাই যে হুমায়ুন আহমেদ একজন লিখে তারপর হচ্ছে সাদাত হোসেন লিখে, এই জন্য যে অন্যরাও সবাই লিখতে হবে এরকম ব্যাপার না। এটা তো তার ইউনিক স্টাইল, বাট আমার কাছে কেমন যেন একটু খাপছাড়া খাপছাড়া লাগছে, এই জন্য জাস্ট আমি আমার পার্সোনাল ওপিনিয়নটা শেয়ার করলাম। আচ্ছা, যেটা বলছিলাম সেটা একটু পরে শোনাই। পেছনে চিৎকার চেঁচামেচি টের পাচ্ছি, জানালার বাইরে হাত বের করে মোবাইল চালানো সেই লোকটার মোবাইল চুরি হয়ে গেছে। অনেকবার তাকিয়েছিলাম, এখন আর দেখতে ইচ্ছে করে না। একই দৃশ্য কতবার দেখা যায়। এই পৃথিবীতে প্রিয়জনের মুখ ছাড়া আর কোনো দৃশ্যই বারবার দেখতে ইচ্ছে করে না। ওই একটা দৃশ্যই সত্য মনে হয়, চরম সত্য। সো এই হচ্ছে আজকের রিভিউ। আমি যেটা বলছি আমি সবসময় ডিরেক্টলি বলি। ও আচ্ছা, এই প্রচ্ছদটা হচ্ছে লেখকের নিজের ডিজাইন করা, noman sadi. আমি ওনাকে পার্সোনালি চিনি না, সো সেক্ষেত্রে আমি হচ্ছে কোনো বায়াসড ওপিনিয়ন দেওয়ার ট্রাই করতেছি না, আমার যেটা মনে হয়েছে সেটাই বলছি। সো এইটাই যে গল্পগুলো ইন্টারেস্টিং ছিল, গল্পের প্লটগুলো ইন্টারেস্টিং ছিল। জাস্ট প্রথম দুইটা গল্প বাদ দিলে, প্রথম দুইটা গল্প একেবারে বাচ্চা লেভেলের লাগছে আমার কাছে, বিশেষ করে একেবারে প্রথমটা। ও আচ্ছা, একটা ইন্টারেস্টিং কথা হচ্ছে এই ভিডিওটা আমি সূর্যমুখী ক্ষেতের পাশে বসে গ্রামের বাড়িতে যখন গেছিলাম ঈদের বন্ধে তখন হচ্ছে রেকর্ড করছিলাম, বাট ভয়েস কোয়ালিটি এত খারাপ হয়েছে, এত বাজে হয়েছে যে ওইটা হচ্ছে আর এডিট করেও স্টেবল পজিশনে আনা যাচ্ছিল না, এই জন্য আবার রেকর্ড করছি। একবার রেকর্ড করা হয়েছিল এটা, এবং ক্যামেরা আমার এক এলাকার ছোটো ভাইয়ের হাতে দিয়েছিলাম, সে মনের মাধুরী মিশে এরকম নাড়াচাড়া করছে। সো ভিডিও একেবারে শেষ হয়ে গেছে, এই জন্য আবার রেকর্ড করতে হচ্ছে এই গরমের ভিতর। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। বইয়ের rokomari লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা চেক করে দেখতে পারেন। So thank you so much, দেখা হবে হয়তো পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ও ঈদ মোবারক।